ওলি তোমার নাও বানিয়ে তাকে রবে লাম ইয়াজাল, নেক আমল রিসালার উপর যে কেউ করে আমল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দুরুদ পাকের অগণিত ফজিলাত এবং বারাকাত রয়েছে। নবী রহমত শফি উম্মত মুস্তফা জান রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমাআতুল মুবারাকার দিন আমার প্রতি দুই শতবার দুরূদ শরীফ পাঠ করবে তার দুই শত বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল বাংলার দর্শক শ্রোতা, আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা নামক অনুষ্ঠান নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। যারা এই মুহূর্তে সঙ্গ দিচ্ছেন সকলকে জানাই অনুষ্ঠানে স্বাগত। আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা হওয়ার জন্য যে আমলগুলো আমাদের জন্য খুবই জরুরি, যে অভ্যাসগুলো আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাগণ এর জীবনের মধ্যে ছিল, সেগুলো নিয়ে আমরা আলোচনা করছিলাম। আজকেরও গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে একটি খুবই গুরুত্বপূর্ণ অভ্যাস হচ্ছে অজু অবস্থায় থাকা। অজু অবস্থায় সবসময় থাকা, অজু অবস্থায় ঘুমানো, অজু অবস্থায় অন্যান্য কাজ করা। কেননা অজু হচ্ছে পবিত্রতা অর্জনের অন্যতম একটি মাধ্যম এবং ফজিলতপূর্ণ একটি আমল। ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত আহমদ রাজা খান আলাইহি রহমতুর রহমান ইরশাদ করেন, সর্ব অবস্থায় অজু থাকা ইসলামের মধ্যে সুমহান একটি কাজ, মুস্তাহাব আমল। শুধু তাই নয়, অজু অবস্থায় ঘুমানোর ফজিলত অনেক বেশি। সবসময় অজু অবস্থায় থাকার ব্যাপারে ইসলামের সুস্পষ্ট দিক নির্দেশনাও রয়েছে।
শুধু নামাজ আদায় করার সময়, কোরআনে পাকের তেলাওয়াত করার সময়, হজ ও উমরা আদায়ের করার জন্য অথবা মানে ইসলামের কোনো মৌলিক কাজ করার জন্য শুধুমাত্র অজু অবস্থায় থাকা প্রয়োজন এমনটি নয়, বরং সর্ব অবস্থায় সব সময় অজু অবস্থায় থাকার ফজিলত রয়েছে, মর্যাদা রয়েছে তার জন্য। আল্লাহ তাআলা পবিত্র অবস্থায় থাকা ব্যক্তিদের পছন্দ করেন, ভালোবাসেন। কোরআনুল মজিদের মধ্যে আল্লাহ তাআলা এ ব্যাপারে ইরশাদও করেছেন সূরা বাকারা আয়াত নাম্বার দুইশত বাইশ, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। অনুবাদ, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারী, মুতাতাহহিরিন অর্থাৎ পবিত্রতা অবলম্বনকারীদের ভালোবাসেন। ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা পবিত্র অবস্থায় থাকে তাদেরকে আল্লাহ পাক মুহাব্বত করেন, ভালোবাসেন। সুবহানাল্লাহি বিহামদি। তো বোঝা গেল কোরআনুল মাজিদের মধ্যে পবিত্রতা অর্জনের জন্য বলা হয়েছে। আর সবসময় ওযু থাকার যে আমল রয়েছে অনেকেই করে থাকেন, যখনই ওয়াশরুমে যান ওযু করে তারপরে তিনি বের হন, মানে একটা পর্যায়ে থাকে যে আমি অজু অবস্থায় রয়েছি। আর অজু অবস্থায় থাকার জন্য আপনাকে আমাকে এহতিমাম করতে হবে, নিজেকে তৈরি রাখতে হবে, তৈরি করতে হবে। এখন আপনার পেটে যদি গ্যাস্ট্রিক হয়, গ্যাস জন্মে, তাহলে তো আপনি অজু অবস্থায় থাকতে পারবেন না। এখন গ্যাস যেন না হয় সেই ধরনের খাবার আপনাকে খেতে হবে, তাহলে আপনার গ্যাস হবে না। আপনি খাবার দাবারের মধ্যে মেনটেন করে চললেন, এরপরে গিয়ে আপনার কি হবে, আপনি দীর্ঘক্ষণ অজু অবস্থায় থাকতে পারবেন। আর নয়তো দীর্ঘক্ষণ অজু অবস্থায় থাকাটা খুব কষ্টকর হয়ে যায়। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশেষ আমল ছিল সর্ব অবস্থায় অজু থাকা। তিনি সবসময় অজু অবস্থায় থাকতেন, আর যখনই অজু করতেন সাথে সাথে দুরাকাত নামাজ আদায় করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মিরাজের রাতে জান্নাতেও বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটা চলার শব্দ শুনতে পেয়েছিলেন। হাদিসে কারিমের মধ্যে এসেছে কানজুল উম্মাল নামক কিতাবে হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তোমার সর্বোত্তম আমল সম্পর্কে আমাকে বলো, আমি তোমার জান্নাতে চলার শব্দ শুনতে পেয়েছি। তো বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার সর্বোত্তম আমল হলো আমি রাতে অথবা দিনে যখনই পবিত্রতা অর্জন করি তখনই তার দ্বারা সাধ্যমতো নামাজ আদায় করতে থাকি। সুবহানাল্লাহ বিহামদিহি।
সবসময় অজু অবস্থায় থাকার যে ফজিলাত এসেছে, এর মধ্যে মুসলিম শরীফের একটি হাদিসে কারিমা রয়েছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মহান আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী পরিপূর্ণভাবে ওযু সম্পাদন করে তার জন্য ফরজ নামাজগুলোর মধ্যবর্তী সময় সংঘটিত গুনাহের কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ। বাইহাকি শরীফের মধ্যে এসেছে, আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রসুল করিম রউফ রহিম হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিনি আমাকে বলেছিলেন, আনাস রাদিয়াল্লাহু আনহু বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছিলেন, হে ছেলে, সম্ভব হলে সব সময় অজু অবস্থায় থাকো, কেননা মৃত্যুর ফেরেশতা অজু অবস্থায় যার রূহ কবজ করবেন তার শাহাদাতের মর্যাদা লাভ হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল যে অজু অবস্থায় থাকার মধ্যে অসংখ্য ফজিলত রয়েছে। যেমন অন্যত্র বর্ণিত রয়েছে, সুনানে তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো সাতত্রিশের মধ্যে এসেছে, হযরত সাইয়্যিদুনা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি খাতামুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, যে ব্যক্তি ওযু সহকারে আল্লাহ পাকের জিকির করতে করতে বিছানায় আসে, এমনকি তার তন্দ্রা এসে যায়, সেই ব্যক্তি রাতের যে কোনো মুহূর্তে আল্লাহ পাকের নিকট দুনিয়া ও আখিরাতের যেই কল্যাণই প্রার্থনা করুক না কেন, আল্লাহ পাক তাকে সেই কল্যাণ দান করবেন। তাহলে বোঝা গেল ওযু সহকারে কেউ যদি ঘুমোতে যায় তাহলে তার ফজিলত কতটা রয়েছে। আরেকটি হাদিসে পাক লক্ষ্য করুন, সহিহ ইবনে হাব্বানের মধ্যে এসেছে, হাদিস নাম্বার এক হাজার আটচল্লিশ, হযরত সাইয়্যিদুনা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তাজদার রিসালাত শাহেন শাহ নবুওয়াত মুস্তাফা জান রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ওযু সহকারে রাত অতিবাহিত করে তখন সেই ব্যক্তির পাশে একজন ফেরেশতাও রাত অতিবাহিত করে। সে যখন জাগ্রত হয় তখন ওই ফেরেশতা আরজ করেন, হে আল্লাহ পাক, এই বান্দাটির গুনাহসমূহ ক্ষমা করে দাও, কেননা সে ওযু সহকারে রাত অতিবাহিত করেছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত সওয়াবের কাজ, ফজিলতের কাজ ওযু সহকারে শয়ন করা। সুনানে আবু দাউদ শরীফের হাদিস লক্ষ্য করুন, হযরত সাইয়্যিদুনা মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নূর নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে মুসলমান ওযু সহকারে ঘুমিয়ে পড়ে, অতঃপর সে যখন রাতে জাগ্রত হয়ে আল্লাহ পাকের দরবারে দুনিয়া কিংবা আখিরাতে কোনো কল্যাণ প্রার্থনা করে, তখন আল্লাহ পাক তাকে সেই কল্যাণ দান করবেন। আর একটি হাদিস শরীফ তাবারানী আওসাত, হাদিস নাম্বার পাঁচ হাজার সাতাশি, হযরত সাইয়্যিদুনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের শরীরকে খুবই পাক রাখবে, পরিষ্কার রাখবে, পবিত্র রাখবে, আল্লাহ পাকও তোমাদেরকে পাক করে দিবেন। কেননা যে ব্যক্তি পবিত্র থাকা অবস্থায় রাত্রি যাপন করে, তার পাশে এক ফেরেশতাও রাত্রি যাপন করে। আর রাতের কোনো মুহূর্তে এমন যায় না যাতে তিনি এই প্রার্থনা করেন না, হে আল্লাহ পাক, তোমার এই বান্দাটি সকল গুনাহ ক্ষমা করে দাও, কেননা সে অজু সহকারে ঘুমিয়েছে। দর্শক শ্রোতা, এই সকল হাদিসে কারিমাগুলো শুনলে মনে হয় কত সওয়াব রয়েছে, কিন্তু এই কাজটা কিন্তু খুবই ফজিলতের কাজ, কিন্তু করতে কিন্তু সময় লাগে না। আপনি যদি ইচ্ছা করেন, আপনার যদি সদিচ্ছা থাকে, তাহলে আপনিই পারবেন এই কাজগুলো করতে। যেমন আপনার ঘুমানোর পূর্বে মিসওয়াক করে ঘুমানো, ঘুমানোর পূর্বে অজু করে ঘুমানো, এটা হয়তো অনেকের ক্ষেত্রে এগুলো রয়েছে। আবার অনেকে বলেন এখন শীতকাল, অনেক সময় দেখা যায় শীতের সময় আমরা অজু করতে কষ্ট লাগে, এভাবেই ঘুমিয়ে যাই। তো কষ্টদায়ক অবস্থায় যে এই নেক আমল করা হয় তাতে সওয়াবও আল্লাহ পাক বাড়িয়ে দেন। যেই নেক আমলের মধ্যে যত কষ্ট হবে সেই নেক আমলের মধ্যে সওয়াব তত বেশি হবে। এমনকি বর্ণিত রয়েছে যে শীতকালে অজু করতে কষ্ট অবস্থায়ও কেউ যদি অজু করে নেয় তাহলে আল্লাহ পাক তাকে দ্বিগুণ সওয়াব দান করবেন। সর্বোপরি আমাদের উচিত হচ্ছে আমাদের অজু অবস্থায় থাকা, অজু করা, কেননা অসংখ্য ফজিলাত রয়েছে এর মধ্যে। আমরা শ্রবণ করেছি যে ঘুমন্ত অবস্থায় ফেরেশতারা দোয়া করতে থাকেন, মাগফিরাতের দোয়া। আল্লাহু আকবার। আমরা আরেকটি হাদিসে পাক লক্ষ্য করব। মুসলিম শরীফের মধ্যে এসেছে হাদিসে পাক, মুসনাদে আহমদের মধ্যেও এসেছে এই হাদিসে পাকটি। হযরত নুআইম মুজরিম রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর সাথে মসজিদের ছাদে উঠলাম। এরপর তিনি ওযু করে বললেন যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন আমার উম্মতকে এমন অবস্থায় আহ্বান করা হবে যে অজুর প্রভাবে তাদের হাত, তাদের পা ও মুখমণ্ডল ঝলমল করতে থাকবে। তাই তোমাদের মধ্যে যে এ ঝলমলতা বাড়িয়ে নিতে চায় সে যেন বেশি বেশি অজু করে। সুবহানাল্লাহ।
ঝলমলতা মানে হচ্ছে উজ্জ্বলতা। অর্থাৎ আপনি যখন বেশি বেশি ওযু করবেন, ওযু অবস্থায় থাকবেন, তো আল্লাহ পাকের দরবারে আপনি ওযু অবস্থায় আছেন বলে গণ্য হবে। আপনি ওযু অবস্থায় হাঁটছেন, ওযু অবস্থায় খাচ্ছেন, ওযু অবস্থায় ঘুমাচ্ছেন, ওযু অবস্থায় আপনার ব্যবসায়িক কাজ বলেন, চাকরি বলেন, সকল কিছু ওযু অবস্থায় করছেন, ওযু অবস্থায় সফর করছেন, তাহলে বোঝা গেল যে এর মধ্যে ফজিলাত রয়েছে। যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে মহান রব তাআলা ওহী প্রেরণ করলেন, হে মুসা, ওযু ছাড়া যদি তুমি সফর করো আর অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে, তাহলে এর দায়ভার তুমি নিজেকেই দায়ী করো, কেননা তুমি ওযু অবস্থায় ছিলে না। আমি সারমর্ম আরজ করলাম। তো সেজন্য ওযু অবস্থায় থাকার ব্যাপারে কোরআন ও হাদিসের মধ্যে অসংখ্য জায়গায় আমাদেরকে উদ্বুদ্ধ করা হয়েছে, তাকিদ দেয়া হয়েছে যেন আমরা অজু অবস্থায় থাকি। এমনকি বিশ্রামের জন্য শয্যা গ্রহণের সময় অজু করে বিশ্রাম নিলে বা ঘুমালেও রয়েছে অনেক ফজিলাত, যা আমরা শ্রবণ করেছি। হাদিসে পাকের মধ্যে রয়েছে হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তুমি তোমার শয্যা গ্রহণের ইচ্ছা করবে তখন নামাজের ন্যায় অজু করে ডান কাত হয়ে শয়ন করবে। সুবহানাল্লাহ, ডান কাত হয়ে শয়ন করবে। বুখারী শরীফের মধ্যে এসেছে, আবার মুসলিম শরীফের মধ্যে এসেছে। তাহলে বোঝা গেল নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের মতো আমাদেরকে অজু করার জন্য বলেছেন, যে আমরা যেমন নামাজ পড়ার জন্য, সালাত আদায় করার জন্য যে অজু করি, সেভাবে অজু করে যেন আমরা শয়ন করতে চাই এবং ডান কাত হয়ে আমরা শয়ন করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। প্রিয় ইসলামী ভাইয়েরা, তো সেজন্য আমাদের উচিত হচ্ছে যে আমরা যেন অজু অবস্থায় থাকি। আচ্ছা, অজু অবস্থায় যদি আপনি থাকতে চান তাহলে আপনাকে একটু এদিকে আপনার মাইন্ড সেট আপ বানাতে হবে, আর কিছু নয়। আপনি যখন মাইন্ড সেট আপ বানাবেন, আচ্ছা আপনি ওয়াশরুম থেকে ফারিক হয়েই বের হয়ে গেলেন, আচ্ছা অজু করতে কত মিনিট লাগবে? সর্বোচ্চ এক দেড় মিনিট, দুই মিনিট লাগবে। আপনি অজু করে নিলেন। আপনি সফরে বের হচ্ছেন, সফরে বের হলে অনেক সময় গাড়ির জন্য অপেক্ষা করতে হয়, আপনি তড়িঘড়ি করে বের হলেন, আপনি ইস্ট অফিসে গিয়ে দেখলেন যে গাড়ি আসেনি, আপনি আধা ঘন্টা এক ঘন্টা বসে আছেন। আপনি চাইলে অজুটা করে নিতে পারতেন, কিন্তু এখন অজু করতে পারছেন না। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা যদি একটু মনোযোগী হই, আমরা যদি একটু মনোযোগী হই যে না আমি সর্ব অবস্থায় অজু অবস্থায় থাকবো, ঘুমাতে গেলেও অজু অবস্থায় থাকবো, সফরে গেলেও অজু অবস্থায় থাকবো, সবসময় অজু আমি করে নিব, আপনিই পারবেন, চাইলেই পারা যায়। যদি আপনি চেষ্টা করেন তাহলে অবশ্যই সম্ভব। আর অজু অবস্থায় থাকার তো ফজিলত তো আমরা শ্রবণ করেছি, দিন এবং দুনিয়াবি অনেক ফায়দা রয়েছে। আপনি অজু অবস্থায় সফর করলে সফরের অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে আপনি রক্ষা পাবেন। ফিরিশতারা আপনাকে, আপনি রাতে শয়ন করছেন, আল্লাহ তাআলার মাসুম ফিরিশতারা আপনাকে পাহারা দিবে অজু অবস্থায় যদি আপনি থাকেন। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ পাকের মাসুম ফিরিশতারা অজু অবস্থায় থাকা ব্যক্তির নামায় আমলে নেকিসমূহ লিখতে থাকেন। সুবহানাল্লাহি বিহামদি, কত সওয়াব! দোয়া তো কবুল হয়। বিশেষ আরেকটি হচ্ছে, আপনি যখন অজু অবস্থায় থাকবেন জামাত মিস হবে না। অনেক সময় দেখা যায় আপনার অজু নেই, এখন আপনার ওয়াশরুমে যেতে হচ্ছে, তারপর আপনি অজু করবেন, এই সব কিছু মেনটেন করে এসে আপনি দেখলেন যে নামাজ শেষ হয়ে গেল, আপনি জামাত পেলেন না। আচ্ছা, জামাতের আগে সুন্নাত রয়েছে, সেই সুন্নাতও আদায় করতে পারলেন না। সুন্নাতে জায়দা রয়েছে, সুন্নাতে মুআক্কাদা রয়েছে, আপনি আদায় করতে পারলেন না, নফল আদায় করতে পারলেন না। যদি আপনার অজু থাকে, আপনি টাইম মতো আপনি নামাজ আদায় করলেন, জামাতে অংশগ্রহণ করতে পারলেন, কোনো সমস্যা হলো না। তো আমরা নিয়ত করি দর্শক শ্রোতা যে আমরা ইনশাআল্লাহুল করিম আমরা কি করব, অজু অবস্থায় সর্ব অবস্থায় থাকবো, অজু অবস্থায় থাকবো, অজু অবস্থায় আমরা তেলাওয়াত করব, অজু অবস্থায় আমরা শয়ন করব, অজু অবস্থায় সফর করব, অজু অবস্থায় চাকরিতে যাব, অজু অবস্থায় ব্যবসায়িক প্রতিষ্ঠানে আমরা বসবো ইনশাআল্লাহ। এর বারাকাত আপনি নিজে লক্ষ্য করবেন। কেন কোরআনুল মাজিদের মধ্যে ওয়ুহিব্বুল মুতাতাহহিরিন এসেছে, যে আল্লাহ পাক পছন্দ করেন, ভালোবাসেন যারা অজু অবস্থায় থাকেন, পবিত্রতা অর্জন করেন। সেজন্য যখনই আপনার উপর গোসল ফরজ হবে আপনি গোসল করে নেবেন, অজু ছুটে গেলে অজু করে নেবেন, লেট নয়, আপনি লেট করবেন না, দেরি করবেন না, যথাসম্ভব যত তাড়াতাড়ি সম্ভব আপনি করে নেবেন। আল্লাহ পাক তৌফিক দিলে অজু করার পরপরই আপনি মাকরু ওয়াক্ত যদি না হয় তাহলে দুরাকাত তাহিয়াতুল ওযু এর নামাজ আদায় করুন, আল্লাহ পাকের নিকট দোয়া করুন। এটা আল্লাহ পাকের দয়া। যে সকল বুজুর্গানে দিন যারাই অজু অবস্থায় থাকতে থাকেন এবং থাকতে চান, এটা আল্লাহ পাকের বিশেষ দয়া। তো এই দয়ার ভাগদার আমরাও হয়ে যাই। আমরা আমিও নিয়ত করছি, আপনারাও নিয়ত করুন যে আমরা ইনশাআল্লাহুল করিম অজু অবস্থায় থাকার চেষ্টা করব যতক্ষণ সময়। হয়তোবা আপনি আজকে সারাদিনে দশ ঘন্টা প্রথমে শুরু করলেন, এরপরে বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, আঠারো ঘন্টা, এভাবে করে যখন আমরা করব আমাদের জন্য আসান হবে ইনশাআল্লাহুল করিম। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, সর্ব অবস্থায় অজু অবস্থায় থাকার তৌফিক দান করুন, এই মহান সুন্নাতের উপরে আমল করার তৌফিক দান করুন।
আজ এ পর্যন্তই। নেক্সট পর্বে আমরা অন্য আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ওলি তোমার নাও বানিয়ে তাকে রবে লাম ইয়াজাল, নেক আমল রিসালার উপর যে কেউ করে আমল।